আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, সুপার ক্লাসিকোতে ব্রাজিলের মুখোমুখি হতে যাচ্ছে আর্জেন্টিনা। আর এই ম্যাচটি অনুষ্ঠিত হবে 2025 সালের 25শে মার্চ। আর এটি হচ্ছে 2026 বিশ্বকাপের বাছাই পর্বের একটি ম্যাচ। ল্যাতিন আমেরিকার বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় আর্জেন্টিনা 12 ম্যাচ খেলে 8টিতে জয় পেয়েছে, 3টি ম্যাচ হেরেছে এবং একটি ম্যাচ ড্র করেছে, যার কারণে 12 ম্যাচে তাদের পয়েন্ট হচ্ছে 25। আর এই 25 পয়েন্ট নিয়ে তারা কিন্তু পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে। অপরদিকে উরুগুয়ে 12 ম্যাচে 5 জয় 5 ড্র এবং 2টা ম্যাচ হেরেছে, যার কারণে তাদের পয়েন্ট হয়েছে 20। তারা পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে রয়েছে। বিশ্বকাপ বাছাই পর্বের তৃতীয় এবং চতুর্থ স্থানে রয়েছে যথাক্রমে ইকুয়েডর এবং কলম্বিয়া। তালিকার পঞ্চম স্থানে রয়েছে ব্রাজিল। আর ব্রাজিল বিশ্বকাপ বাছাই পর্বের 12টি ম্যাচে 5টিতে জিতেছে, 3টি ম্যাচ ড্র করেছে এবং 4টি ম্যাচ কিন্তু হেরেছে। আর এই 12 ম্যাচে 18 পয়েন্ট নিয়ে তারা কিন্তু পয়েন্ট টেবিলের পঞ্চম স্থানে রয়েছে। আর্জেন্টিনা এবং ব্রাজিল দুই দলেরই কিন্তু সাম্প্রতিক পারফর্ম খুবই বাজে। আর্জেন্টিনা লাস্ট 5 ম্যাচে দুটিতে জয়লাভ করেছে, দুটি ম্যাচ হেরেছে এবং একটি ম্যাচ ড্র করেছে। অপরদিকে ব্রাজিল দুটি ম্যাচ জয়লাভ করেছে, দুটি ম্যাচ ড্র করেছে এবং একটি ম্যাচ হেরেছে। তার মানে এই স্টেট থেকেই বোঝা যাচ্ছে যে সাম্প্রতিক সময়ে ব্রাজিল এবং আর্জেন্টিনা দুই দলই কিন্তু খারাপ খেলতেছে। আর্জেন্টিনার দিকে যদি তাকাই তাহলে দেখা যায় লিওনেল মেসিকে কেন্দ্র করেই কিন্তু টিম সাজানো হয়, কিন্তু সাম্প্রতিক সময়ে লিওনেল মেসি কিন্তু একের পর এক ইনজুরিতে পড়তেছেন। অপরদিকে ব্রাজিলের neymar ও কিন্তু প্রায় এক বছরের বেশি সময় হলো ইনজুরিতে রয়েছে, যার কারণে তিনিও কিন্তু এই ম্যাচটি খেলতে পারবেন না। সুপার ক্লাসিকোতে কোন টিম জয়ী হতে পারে সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখতে পারেন। ধন্যবাদ।